আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে বাংলায়, কবি জীবনানন্দ দাশের বিখ্যাত যে নদীটি আমরা কবিতায় পড়েছি, আমি এখন সেই নদীর সামনে দাঁড়িয়ে। এটাই হচ্ছে ধানসিঁড়ি নদী। এখন কালের বিবর্তনে এটা এখন একটা খালে পরিণত হয়েছে, কিন্তু তবুও মানে আপনাদের একটু জুম করে যদি দেখায়, এই নদীর মধ্যে একটা আলাদা মাদকতা আছে আর কি, মানে সৌন্দর্য একটা অন্যরকম। এবং কবি জীবনানন্দ দাশ কেন এটা নিয়ে কবিতা লিখছে, মানে কেন তিনি এখানে ফিরে আসতে চাইছেন বারবার করে, এটা হচ্ছে তার কারণ।
এটা আপনার ওই যে রাজাপুর দিয়ে আসছেন না?
এটাই সে বিখ্যাত ধানসিঁড়ি নদী।
এদিকে না, এই বড়টা দিয়ে এই যে ওই আপনি ওই ব্রিজই পাড়াই দিলেন সামনে গেলে।
ভাই, এই নদীটি কত দূর পর্যন্ত এখন বিস্তৃত?
রাজাপুর।
রাজাপুর পর্যন্ত।
রাজাপুর দিয়ে ভিতরে ঢুকছে, রাজাপুর এরিয়ার মধ্যে, বাইরে যায় না, জালকুড়ি রাজাপুরের ভিতরে।
এরিয়ার মধ্যে। তো জীবনানন্দ দাশ নিয়ে আপনি একটু স্মৃতিচারণ করুন, যতটুকু জানেন আপনি।
এই আইডিয়া নাই।
আইডিয়া নেই না? এই হচ্ছে অবস্থা এখন। আপনার হচ্ছে যে এই যে বিখ্যাত আমরা যে জায়গাটা সবসময় শুনি নাম, এটাই সেই ধানসিঁড়ি নদী। তো ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কখনো সময় পাইলে আসবেন এখানে ধানসিঁড়ি নদীটি দেখার জন্য।